দিনটা ছিল বাইশে মার্চ, তেইশে মার্চে আমাদের বারাসাত মিট আপ ছিল, আর সেখানে যাওয়ার আগের দিনের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এই মানুষগুলোকে দেখতে পারছো, প্রথমেই তাদেরকে নিলাম, তার কারণ এই সুন্দর ভিডিওগুলো করার পেছনে কিন্তু এদের অবদান অনেকটা বেশি। তো চলে গেলাম আমরা প্রিয়স্মিতার দিদির বাড়িতে। সেখানে এসছে অনেক অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবাররা। কারা এসছে অবশ্যই তো তোমরা দেখতে পাবে, ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি অনেক ভালো লাগবে। এসেই শুনলাম আমাকে বিশাখা বলল, তুই আমাকে একটু কোলে নে। কি মুশকিল, নিলাম কোলে। এবার আরেকজন আমাকে বলল, ওকে কোলে নিয়েছিস, এবার আমাকেও নিতে হবে। নিলাম একে। এইবার বলছে তুই আমাকে কোলে নিয়েছিস, এবার তোকে আমি কোলে নেব। কি মুশকিল বলো তো, সেই ছোটোবেলার দিনটা যেন ফিরে এসেছে, তাই না? এরকমই তো মনে হচ্ছে। খুব আনন্দ করেছি জানো তো। আনন্দ করে এসে এবার দেখো সবাই একটু হালকা টিফিন করে নিচ্ছে। ওই যে আজ দেখতে পাচ্ছ যে কে কে এসছে, হ্যাঁ একটু হলেও তো তোমরা বুঝতে পারছো। এই যে আমাদের দাদা বেরিয়ে গেছে, আর এই যে আমাদের বিশাখা রানী পুরো লাল পরি লাল পরি রাখছে। আর এটা হলো প্রিয়স্মিতার বাপের বাড়ি। এরপরে আমরা কোথায় যাচ্ছি জানো? খুব আনন্দ করে এরপরে আমরা যাব আরেকটা জায়গায়, সেখানে তো আরও আনন্দ করব। তার জন্যই তো বললাম স্কিপ না করে দেখো সবাই। এই যে দেখো আমাদের মিঠি সোনা, মিঠি সোনার মা, আর ওই ঘরের মধ্যে গল্প করছে, ওই ঘরের মধ্যে গল্প করছে। এই যে আমরা সবাই এখানে রয়েছি। তোমরা অনেকেই বলো না তোমার সাথে কিভাবে এদের পরিচয় হলো? হ্যাঁ, ফেসবুক থেকেই হয়েছে। এই মিটআপে যেতে যেতে আমাদের সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক হয়েছে, যে সম্পর্কটার মধ্যে কোনো স্বার্থ নেই। সবাই সবার নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আমরা বলেছি যে এইভাবে আমরা বন্ধুত্বটাকে এগিয়ে নিয়ে যাব। দেখি যদি ওপরওয়ালা চায় আর সবার যদি একমত হয়, অবশ্যই আমরা পারবো জীবনে। তো চলে গেলাম প্রিয়স্মিতার শ্বশুর বাড়িতে। খুব আনন্দ করেছি। একটা টোটোর মধ্যে আমরা এসেছি, আর একটা টোটোর মধ্যে আরও কয়েকজন এসেছে, আর বাইকে কিছুটা দাদাভাই ওরা এসছে, প্রদীপ দা বা ওই যে অদিতির হাজবেন্ড, এবং আরেকজন আছে যে অদ্রিকা। অদ্রিকা তো ওর নাম না, ওর মেয়ের নামে আইডি খোলা, কিউটি অদ্রিকা। ওর নাম হলো সীমা, সীমার বর মানে শেখরদা। এরা সবাই মিলে বাইকে এসে আর আমরা টোটো করে এসেছি। আর আমার কর্তামশাই এসেই দেখি জল খাচ্ছে, জল খাচ্ছে না স্প্রাইট খাচ্ছে বুঝতে পারলাম না ওটার মধ্যে কী ছিল। যাই হোক ভুলে গেছি ভয়েস ওভার দেওয়ার সময়। এবার আমাদের মিঠি সোনার খিদে পেয়েছে, মানে ও অনেকটা আগে এসছে, দুপুরবেলা অনেক আনন্দ করেছে। বাচ্চা কাচ্চা জানো তো সবসময় খেতে চায় না, যখন একটু খেতে চায় তখন ওদেরকে খাইয়ে দেওয়াটা উচিত। এবার নিয়েছে চা আর বিস্কুট। সবাই মিলে মোবাইল অন করে ভিডিও করছিলাম। কোন ফাঁকে গিয়ে দেখছি যেন সব বিস্কুট শেষ হয়ে গেছে। কি মুশকিল বলো তো। যাই হোক, আনন্দটা তো করেছি আমরা সবাই মিলে। এই যে, আর ওই যে পুচকু সোনা দেখতে পাচ্ছ, ওর বাবার কোলে রয়েছে, এটা হলো অদিতির পুচকু সোনা, মানে ওর ছেলে। আর ওই যে দেখতে পাচ্ছ ভাইটাকে, হলো জিতু। এ হলো শাশুড়ি বৌমার ক্যামেরাম্যান, মানে ওকে নিয়ে আসে সব জায়গায়। ওর সাথেও আমাদের খুব সুন্দর একটি সম্পর্ক হয়ে গেছে দিদি ভাইয়ের। তাই এই যে দেখতে পাচ্ছ এইগুলো কি বলো তো, তোমরা আমাকে বলবে, হ্যাঁ আমি নতুন দেখতে পেয়েছি, এগুলো কখনো আমি খাইনি। এটা প্রিয়স্মিতার শাশুড়ি করেছে, বললো পিঠে, দু রকমের পিঠে। আমার কাছে সাদাটা সবচাইতে বেশি ভালো লাগলো, ওটা গুড় দিয়ে করেছে, গুড়টা আমি অত বেশি ভালো খাই না বলে খাইনি।
তো যাই হোক, এই যে সবাই সবাই নাচবে বলে সবাই যার যার মতন নাচ প্র্যাকটিস করছে। আর এখানে প্রিয়স্মিতা, এই যে হলো প্রিয়স্মিতা, আর ওই হলো প্রদীপদা, প্রদীপদারই এটা বাড়ি, আর প্রিয়স্মিতার শ্বশুর বাড়ি। আর সবাই বসা, এই যে শেখরদা বসা, শাশুড়ি, মানে সবাই বলছি যে এবার আমরা নাচ গানা করব। খুবই আনন্দ করেছি বন্ধুরা। এই যে সম্পর্কটা জানো তো, এখানে এই সম্পর্কটা সবার যদি একমত হয় তাহলে আমরা সম্পর্কটাকে সত্যিই এগিয়ে নিয়ে যেতে পারবো। আর অনেকেই ভাবছে যে এত সুন্দর সম্পর্ক কি করে হয় ফেসবুক থেকে। হ্যাঁ, ফেসবুক একটা ভালোবাসার জায়গা, সেখানে তোমরা অনেক সুন্দর একটি সম্পর্ক করতে পারো যদি তোমার মনের মধ্যে সততা থাকে। যাই হোক, আমাদেরকে দেখে এত হই হুল্লোড় করছি সবাই মিলে, পাড়ার লোক তো পুরো একদম জেগে গেছে। রাত্রেবেলা গেছি, সবাই এসছে, কিছু ভালোবাসার মানুষ এসছে, সবার সাথে ভিডিও করতে, ফটো তুলতে, ভীষণ ভালোভাবে কেটেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।